আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের একটি আনকমন বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা রেগুলার ব্যবহারের জন্য রাফ ইউজের জন্য সিম্পল স্বল্প বাজেটে বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদেরকে আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার ব্ল্যাক কালারটি শেয়ার করতেছি। প্রিন্ট এবং এক কালার ম্যাচিং কম্পিটিশনে আমাদের এই বোরকাটি এক পাড়ের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের এবং খুবই সিম্পলের ভিতরে থাকবে আমাদের বোরকাটি। যারা স্ট্রং ছাড়া রেগুলার ব্যবহারের জন্য সিম্পল বোরকা ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট একটি বোরকা। সামনে সুন্দর সবুতাম দেওয়া থাকবে এবং সুন্দর ডিজাইন করা থাকবে, চারটি সুতার লেয়ার কাজ করা লেয়ার দেওয়া থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। সিম্পলের ভিতরে যারা রেগুলার ব্যবহারের জন্য আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকেই বোরকাগুলি নিতে পারবেন। খুবই স্বল্প বাজেটে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের বোরকাগুলো হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা প্রিন্ট এবং এক কালার কম্পিটিশনে সিম্পল বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল তিনটি কালার দেখে দিচ্ছি। যাদের যে কালার ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি ব্লু কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার ব্লু কালার। যাদের ব্লু কালার ভালো লাগে তারা এখনই আমাদের থেকে বোরকাটি অর্ডার করতে পারবেন। সবসময় ব্যবহারের জন্য বেস্ট কোয়ালিটির একটি বোরকা, সিম্পল। যারা রেগুলার ব্যবহারের জন্য পাতল এবং সিম্পল বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার যে প্রিন্টগুলো রয়েছে প্রিন্টগুলো কিন্তু একদম অসাধারণ প্রিন্টের ভিতরে রয়েছে এবং সাথে যে কম্পিটিশনটা রয়েছে সেই কম্পিটিশনটি কিন্তু খুবই সুন্দর স্মার্ট কম্পিটিশন। আমাদের প্রত্যেকটি বোরকার হাতার ডিজাইনগুলো সেম থাকবে এবং তিনটি করে সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যাদের যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। নেক্সট আমরা আপনাদের সাথে আরও একটি কালার শেয়ার করব। কালো কালার আপনাদের অনেকেরই ভালো লাগা কালার, তাই কালোর ভিতরে বেশ কয়েকটি কালার এসেছে। ভিতরে প্রিন্টগুলো ব্যতিক্রম থাকবে এবং বডির সাইড সম্পূর্ণ কালো থাকবে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং এই বোরকাগুলোর প্রত্যেকটি বোরকার ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। এক পাড়ের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য বেস্ট কোয়ালিটির এই বোরকাটি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের বোরকাগুলোর তিনটি সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা আরও একটি প্রিন্টের সুন্দর বোরকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যাদের কোটির ভিতরে প্রিন্ট বোরকা পরতে চান, একটু ফোর পার্ট কোটির ভিতরে প্রিন্ট বোরকা যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। একদম সিম্পলের ভিতরে স্টোন ছাড়া একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি বোরকা। যাদের স্টোন ছাড়া বোরকা পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে আপনি আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে এবং সাথে সুন্দর একটি বোরকার প্রিন্টের সাথে ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। আমাদের বোরকাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালামু আলাইকুম।